আমি একেবারে রেডি হয়ে গিয়েছি, চলো তাড়াতাড়ি করো। ও মাই গড, এত দুর্বল লাগছে আজকে। তারপরে একটা জায়গায় যেতে হবে, সেজন্য আমি আর আবির মোটামুটি রেডি হয়ে গিয়েছি। এখন সন্ধ্যে প্রায় 7টা, তো আমরা যাবো মার্কেটে। তো সেখানে গিয়ে কিছু কেনাকাটা করব। তো কেনাকাটার সময় কী করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি।
তো আবির্ভাবকে হাতে নিয়ে আমি এই মুহূর্তে বের হয়ে যাচ্ছি। 1 ঘন্টার মধ্যেই কাজ শেষ করে আমি বাসায় চলে আসবো আশা করছি। তো যাই হোক, ইতিমধ্যে আমি চলে গিয়েছি শখে। দেখুন, শখ একবারই আমার বাসার পাশাপাশি, তো সেজন্য শখে চলে গিয়েছি। আর ওখানকার সকল স্টাফ আমার খুব কাছের এবং সকলেই আমাকে চেনেন। আমার অনেক গার্ডিয়ানও আছে এখানে, তো সেজন্য আমি শখে বেশিরভাগই মার্কেট করে থাকি। তার ভালোও লাগে, এক দোকানে গিয়ে সব ধরনের জিনিস কেনাকাটা করা যায়, আপনার পছন্দের সব জিনিস সেখান থেকে নিতে পারেন। সেই জন্যই আপনারা যেমন যান আমিও তেমন শখে গিয়ে কেনাকাটা করি। তো যেহেতু আমার বাসার পাশে, সেজন্য আমার সন্ধ্যার পরে যেতে আমার সবসময় ভালো লাগে। আমি বেশিরভাগই সন্ধ্যার সময় অবসরে আমি গিয়ে থাকি। তো ইতিমধ্যে আমি আবির্ভাব গিয়েছি। তো এখন আমি কিছু জিনিসপত্র চয়েস করছিলাম। আমার খুব আদরের একজনের জন্য আমি কিছু কেনাকাটা করব, তো সেটা না হয় পরেই বলবো। আর এদিকে কেনাকাটার এক পর্যায়ে আবির আমাকে যেগুলো চয়েস করে দিয়েছে আমি সেগুলোই নিয়েছি, কারণ আমি অত ভালো পোশাক আসলে চয়েস করতে পারি না। যেটুকু পারি সেটুকু আমার মনে হয় শুধু আমার জন্যই ঠিক আছে, কিন্তু কাউকে যখন গিফট করতে যাব তখন আমার কাছে খুবই টেনশন লাগে যে আমি আসলে পারবো কি না এবং যাকে দিব তার চয়েস হবে কি না, সেই ব্যাপার নিয়ে আমার একটু সবসময় একটু টেনশান কাজ করে। তো যাই হোক, এখন যত টেনশানই হোক না কেন, যেহেতু আমার খুব কিনতে ইচ্ছে করছিল সেই জন্যই আমি আমার মতো করে কিনে ফেলেছি। এখন আমরা দোতলা থেকে নিচে চলে এসেছি। আবির চারদিকে সবগুলো দেখছে, কি ভালো লাগে কি ভালো লাগে না সেগুলো হেঁটে হেঁটে দেখছিল। কিছু পার্স সত্যি আমার কাছেও ভালো লেগেছে, কিন্তু এখন কিনবো না বলে আমি আর সেদিকে যাইনি। কোনো অকেশন ছাড়া এসব জিনিস এখন নিব না, সেই জন্যই আমি আর সেই দিকটাতে যাইনি। তো আবির এগুলো ভিডিও ধারণ করেছে, তো খুব সুন্দর করে সে এগুলো ভিডিওতে আনার চেষ্টা করেছে।
এবার আমরা একবারে ফার্স্ট ফ্লোরের প্রথম দিকটাতে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর জামা আছে, সেগুলো এখন দেখব, তারপরে এখান থেকে কিছু কেনাকাটা করব। আর আমি একটু কথা বলছিলাম, যেহেতু এখানে আমার গার্ডিয়ানরা আছেন, ওনাদের সাথে একটু কথোপকথন হচ্ছিল। এই ফাঁকে আমি এখান থেকেও কিছু চয়েস করে ফেলেছি। তো এখন এই জামাটাও চয়েস করেছি। তারপরে এখান থেকে আরেকটা দোকানে গিয়েছি, সেখানে কিছু কেনাকাটা করব। তো এরপরেই আমরা বাসায় চলে যাব। তো এখানে কতগুলো জামা খুব ভালো লেগেছিল, তো সেই জামাগুলো দেখছিলাম এবং এখান থেকে কিছু কিছু কালার বা কিছু কিছু জামা আমার একই ডিজাইনের বাসায়ও আছে, সেজন্য এখান থেকে শুধু একটা জামাই নিয়েছি। তো যাই হোক, সব কিছু কেনাকাটা শেষে আমরা সামনে অগ্রসর হচ্ছি। তো এখন আবির আইসক্রিম খাবে, তো ওর জন্য আইসক্রিম কিনতে গিয়ে যে আইসক্রিমটা ধরা হয় সেটাই ভাঙা, তো মনে হয় কার্টুনটা পড়ে নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, সেখান থেকে কিছু কেনাকাটা করে এখন আরও কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছি, সব কিছু শেষে বাসায় চলে এসেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।